আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা এই ভিডিওটা ক্লিক করছেন তারা নিশ্চয়ই J12 microphone সম্পর্কে একটু ঘাটাঘাটি করে তারপরে আসছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আমি যেটা 6 মাস থেকে ব্যবহার করতেছি সেটার আসলে ইনডিপ রিভিউ। আপনারা এই ভিডিওটা দেখলে আসলে ফুল রিভিউটা পেয়ে যাবেন। 6 মাসে কি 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 এটা সমস্যা হয়েছিল বা এটার বিল্ড কোয়ালিটি সবগুলো এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। ভিডিওতে এতক্ষণ যেগুলো ভয়েস শুনলেন বা কথা শুনতেছেন সেগুলা J12 microphone দিয়ে রেকর্ড করা হচ্ছে। আপনারা এর কোয়ালিটি বা কেমন কথা শোনা যাচ্ছে সেটা আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন। উলানজি অফিসিয়াল ভাবে ক্লেম করছে এর রেঞ্জ 20 মিটার বা 65 ফিট। তবে এর রেঞ্জ কতদূর পর্যন্ত কেমন কোয়ালিটি সাউন্ড প্রোভাইড করে সেটা আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এখন আমরা অবস্থান করছি ক্যামেরা থেকে প্রায় 10 ফিট দূরত্ব থেকে। এখান থেকে কেমন ভয়েস শোনা যাচ্ছে আপনারা আসলেই দেখতেই পাচ্ছেন কেমন কথা শোনা যাচ্ছে। তো আমরা আরো পিছনে এগোনোর চেষ্টা করব। আমরা যতদূর এগোবো এর কোয়ালিটি কেমন রিডিউস হচ্ছে বা ইনক্রিজ হচ্ছে সেটা আপনারা বুঝতে পারবেন। আমি যদি সামনের দিকে মানে এগোতে থাকি, পেছনে আপনারা দেখতে পাচ্ছেন আমি পেছন দিয়ে হাঁটতে যাচ্ছি। এইভাবে সাউন্ড কোয়ালিটিটা কেমন প্রোভাইড করতে পারছে সেটা আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখন আমি প্রায় ক্যামেরা থেকে এইখানে 20 ফিট দূরত্বে আছি। এখান থেকে কথা কেমন ক্লিয়ার শোনা যাচ্ছে আপনারা কমেন্টেও জানাবেন। আমি আরও দূরত্বে যদি যাই তাহলে এখন কিন্তু আমি মোটামুটি প্রায় 30 থেকে 40 ফিট দূরত্বে আসছি ক্যামেরা থেকে। তো এখান থেকে ভয়েসটা কেমন ক্লিয়ার শোনা যাচ্ছে আপনারা সেটা সরাসরি ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমি যদি প্রায় 60 থেকে 65 ফিট দূরত্বে আসি, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রায় 60 থেকে 70 ফিট দূরত্বে অবস্থান করছি। এখানে আসলে সাউন্ড কোয়ালিটিটা কেমন শোনা যাচ্ছে সেটা আমি এখনো বুঝতে পারতেছি না। আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে এর সাউন্ড কোয়ালিটি এখন কেমন আছে, আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন। গাইস, এখন দেখতে পাচ্ছেন আমি রাস্তার মাঝখানে আছি, এখানে কিন্তু প্রচুর নয়েজ হচ্ছে। আর আমি যদি পাশে দেখাই যে আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাঠকাটা মিল আছে। কাঠকাটা মিলের এখান থেকেও প্রচুর নয়েজ আসতেছে আর গাড়ি যাতায়াত করতেছে। তো বুঝতে পারতেছেন যে এখানে ব্যাকগ্রাউন্ডে কত রকম সাউন্ড আসতেছে। এটা আমি মাইক খোলার পর আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন কিন্তু আমি Ulanzi J12 দিয়ে কথা বলতেছি, এটা এখনো কিন্তু মাইক কানেক্টেড আছে। সো এটা আছে নর্মাল মোডে। আমি যদি একটা ক্লিক করি তাহলে কিন্তু সেকেন্ড স্টেপে যাবে। এখানে নয়েজ ক্যান্সেলেশনের কিন্তু তিনটা মোড আছে। এখন বর্তমানে প্রথম মোডে আছে, অর্থাৎ নর্মাল মোডে। আমি আরেকটা ক্লিক করলে, আমি কিন্তু আরেকটা ক্লিক করছি, এখন কিন্তু দুই স্টেপে নয়েজ ক্যান্সেলেশন হচ্ছে। দুই স্টেপে কেমন কথা ক্যান্সেল করতে পারছে এটা কিন্তু আপনারা এখন শুনতে পাচ্ছেন। হ্যাঁ, এখন আমি যদি আরেকটা ক্লিক করি, এই যে এখন কিন্তু 3 স্টেপে এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন করতেছে, ঠিক আছে। তো আশা করি এখানে কিন্তু নয়েজটা অনেকটাই দূর হয়ে গেছে, আপনারা যেটা এখন শুনতে পাচ্ছেন। আসলে কমেন্টেও জানাবেন যে এটা কেমন নয়েজ ক্যান্সেল করতে পারে। তো এরপরে আমি দেখাবো যে এটা আসলে মাইক ছাড়া আউটডোরে কেমন কথা আসে, ঠিক আছে। মাইকটা দেওয়ার পরে আপনি কতটা নয়েজ ক্যান্সেল করতে পারতেছে আর মাইক ছাড়া কেমন কথা আসে সেটা এখন আমি পরে ক্লিপে দেখাচ্ছি। এই যে এখন দেখতে পাচ্ছেন, এখন কিন্তু আমি মাইক ছাড়া কথা বলতেছি, আমি দুইটাই এক্সিট করে ফেলছি। আসলে আমার কথা শোনা যাচ্ছে কিনা আমি বুঝতে পারতেছি না, কারণ এখন কিন্তু মাইক কানেক্ট করা নাই, ঠিক আছে। এক্ষেত্রে কেমন কথা শোনা যাচ্ছে আপনার কমেন্টে জানাবেন।
এই অংশে আমি এই মাইক্রোফোনের সারাংশ তুলে ধরব, এর ভালো দিক আর খারাপ দিক। অল্প বাজেটে এটা একটা বেস্ট চয়েস। মাত্র 3000 টাকার আশেপাশে ডুয়েল মাইক্রোফোন পাচ্ছেন, কোয়ালিটি সম্পূর্ণ। ব্যাটারি ব্যাকআপও অস্থির, একবার চার্জ দিলে এক মাসের কাছাকাছিও চলে যায়। এর ম্যাগনেট খুব একটা স্ট্রং না, খুব বেশি কোলাহলবশত এলাকা বা মেলায় ইন্টারভিউ টাইপের ভিডিও নিলে রেকর্ড কোয়ালিটি একটু খারাপ আসে, তবে এই বাজেটে এইটুকু মেনেই নেওয়া যায়। আর হ্যাঁ, এই মাইক্রোফোন একদম অরিজিনাল অথেন্টিক নিতে যোগাযোগ করুন হিটস গ্যাজেট ফেসবুক পেজে। ধন্যবাদ।